আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো আপনাদের জন্য কিন্তু আমরা অনেকগুলা কাতান শাড়ি নিয়ে এসেছি। দেখেন এগুলা অনেক এক একটা কাতান শাড়ি এক এক রকমের এবং খুব সুন্দর গেটআপের। তো এগুলা গিফটের জন্য, পার্টিতে পরার জন্য এই কাতান শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। সুন্দর সুন্দর এই কাতানগুলি, প্রত্যেকটা শাড়ি 12 হাত শাড়ি। দেখেন কত সুন্দর এই শাড়িগুলা, এটা বিস্কিট কালারের মধ্যে। তো এটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা। যারা কিনতে চান চলে আসবেন আমাদের শপে। দেখেন এই একটা শাড়ি কত সুন্দর, এটার দাম পড়বে মাত্র 600 টাকা। খুবই সুন্দর। স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন। এত সুন্দর সুন্দর এই শাড়িগুলি একমাত্র বিয়ে বাজারে দেওয়াই কিন্তু সম্ভব, কোথাও কমে আপনারা পাবেন না। মাত্র 600 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন এটা কি দিচ্ছি আমরা, মাত্র 600 টাকায় সুন্দর একটা শাড়ি। দেখেন ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। যারা কিনতে চান তারা কিন্তু চলে আসবেন। এগুলো আগায় দাও। মাত্র 600 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন এটা বাসন্তী কালারের মধ্যে সুন্দর একটা কালার, মাত্র 600 টাকা। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন 600 টাকায় কি দিচ্ছি আমরা, সুন্দর সুন্দর এই শাড়িগুলি। দেখেন এই যে এটা ব্লাউজ পিস সহ 14 হাত শাড়ি, মাত্র 600 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। কাপড়গুলো খুব সফট হবে, পরে খুব আরাম পাবেন। এই যে এটাও ব্লাউজ পিস সহ, গায়ে হলুদের জন্য চাইলে নিতে পারেন, মাত্র 600 টাকা। যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ এত সুন্দর শাড়ি কিন্তু কোথাও আপনারা এত কমে পাবেন না। একমাত্র বিয়ে বাজারেই কিন্তু সম্ভব সুন্দর মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলি মাত্র 600 টাকায় পেয়ে যাবেন। যারা কেনার ইচ্ছুক আছেন দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এগুলা শাড়ি যেই কমে আমরা দিছি যে কোথাও এত কমে আপনারা পাবেন না। ইনশাল্লাহ শপে চলে আসবেন এবং শাড়িগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন আমাদের কাছে। যারা আসতে পারবেন না তারা অনলাইনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন আমাদের শপ থেকে। এবং আমাদের শাড়িগুলো 100% ইনটেক, কোনো পুরনো ডিজাইন না, সব নতুন নতুন ডিজাইনগুলা। প্রাইস পড়বে মাত্র 600 টাকা। যারা এখনও নেন নাই শাড়িগুলা দ্রুত নিয়ে নেবেন, কারণ এত সুন্দর শাড়িগুলা কিন্তু কোথাও আপনারা কমে পাবেন না। একমাত্র বিয়ে বাজারেই সম্ভব যে এত সুন্দর শাড়িগুলা কমে দেওয়ার। দেখেন কি দিচ্ছি আমরা। যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলি। দেখেন যারা যারা কেনার ইচ্ছুক তারা কিন্তু চলে আসবেন, ঝটপট চলে আসবেন মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলো নেওয়ার জন্য। এবং বিয়ে বাজার মানেই হলো হোলসেল, বিয়ে বাজার মানেই হলো পাইকারি। যারা পাইকারি কেনার ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন হোলসেল নেওয়ার জন্য। তো একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন। আমাদের কাছে সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা, পাটি শাড়ি সব ধরনের কালেকশনগুলো থাকবে, থ্রি পিস থাকবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।